কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিওতে, যেটার মধ্যে আজকে সব exclusive designer bridal sari collection আমরা দেখাবো, যে শাড়িগুলো 2025-এর সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে ফ্যাশনেবল ব্রাইডাল শাড়ি। এবং এখন অনেকে আছেন যারা ব্রাইডাল প্রোগ্রামের জন্য শাড়ি নিতে চান, একটু ইউনিক, একটু এক্সক্লুসিভ বা ডিজাইনার শাড়ি নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সব ধরনের fashionable designer bridal sari collection করেছি। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি, যে শাড়িগুলো সব বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, ডিপ পার্পল কালারের মধ্যে, সবচেয়ে পছন্দনীয় কালার আপুদের।
ইনটেক
এটার আঁচলের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কপার গোল্ড জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা শাড়ি এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। আজকের এই ভিডিওতে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল শাড়িগুলো দেখাবো। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালার। এই শাড়িটা আপনি বাইরে থেকে নিতে এই শাড়িগুলো আপনি যেখান থেকে নেন 25,000 30,000 টাকা লাগবে। ইনশাল্লাহ আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো যে আমাদের এখানে অর্ধেক দামে পাবেন বা অর্ধেকের কমেও থাকবে এই শাড়িগুলো। দেখেন আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ একটা ডিজাইন করা আছে এই শাড়িটার মধ্যে। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচাইতে লেটেস্ট একটা ব্রাইডাল শাড়ি।
অর্গানজা মসলিনের মধ্যে।
এটা হচ্ছে জিমিচু মসলিনের মধ্যে। এটা দেখেন, এটার কালারটা সম্পূর্ণ পেঁয়াজ কালার। যারা প্রিমিয়াম জিমিচু শাড়ি চান, জিমিচুর মধ্যে ব্রাইডালের কাজ করা, ব্রাইডালের এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার। এটা প্রত্যেকটা শাড়ি একদম ইনট্যাক্ট। 2025-এর সবচেয়ে আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার ফ্যাব্রিক্সটাও ইটালিয়ান ক্র্যাপ। যারা রিজনেবল প্রাইসে, যারা কম বাজেটের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের একটা শোরুমে A to Z সব ধরনের কালেকশন পাবেন আপনারা, সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশন থাকবে। এটা লাইট ম্যাজেন্টা কালার, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর।
আর এটা এই লাইভটা হচ্ছে, ভিডিও হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি বড় শোরুমটা থেকে।
বড় শোরুমটা থেকে, হ্যাঁ, আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার বড় শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এখন যে শাড়িটা দেখাবো এটাও মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও ব্রাইডাল, নেটের না, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
না, নেট ফেব্রিক্স, নেট
এটাও ব্রাইডালের একটা কালেকশন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা।
জিমিচু, জিমিচু।
দেখেন, ওয়াও, খুবই চমৎকার। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ এবং জারদৌসি গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, ওয়াও, ইটালিয়ান ক্র্যাপ। এটা সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আঁচলের প্যানেল এবং ফুল বডিতে কাজ করা, একদম অল ওভার বডিতে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। যারা প্রাইস রেঞ্জ জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলোর সাথে সাথে বলে দিবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচুর মধ্যে সবচেয়ে ডিফারেন্ট এবং সবচেয়ে এক্সক্লুসিভ ব্রাইডালের শাড়ি এগুলা। সব সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অলিভ কালার, ঝাড়খান্ড স্টোনের কাজ করে, এটা অলিভ কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা অনেক সুন্দর ডিপ মারুন টাইপের একটা কালার। ওয়াও, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্রাইডালের শাড়ি। এটা আঁচলের প্যানেলটা দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলা নিতে চান আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই জোস একটা কালার এবং আঁচলের প্যানেল জাস্ট অসাধারণ শাড়ি। প্রত্যেকটা ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়িগুলো, যেটা আমরা আজকে পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে একটা ইতিহাস রেকর্ড করে অফারে দিচ্ছি এই শাড়িগুলা। এটার কালারটা অনেক সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের পিঙ্ক কালার। এটা ওয়াও, সেই এই যে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল দেখেন, এখানে স্টোনের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। যারা ঈদের কেনাকাটা করতে চান, ঈদের সর্বোচ্চ সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়ি।
একই কালার দুটো ঘুরে ঘুরে কালার করবো না,
এটা কালারটা দেখেন, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সেই লেভেলের সুন্দর কালারটা দেখেন। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক। অ্যাশ কালার, জারদৌসি জরিতে কাজ করা আছে এবং এরিস্টনে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এটাও মসলিন ফ্যাব্রিক্সের, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে deep purple colour, Italian crepe silk. এটা ডিপ পার্পল কালারের মধ্যে ইটালিয়ান ক্র্যাপ।
কি লাগে।
এই যে আঁচলের প্যানেল, কাজগুলো দেখেন, প্রত্যেকটা মনের মতো কালেকশন। এগুলা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে এই শাড়িগুলো আপনাদের জন্য। এটাও মসলিনের মধ্যে, এটাও মসলিনের মধ্যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জারদৌসি জরি এবং এডিস্টোনের কাজ করা থাকবে, এবং এডিস্টোনের কাজ করা থাকবে। এইটার কালারটা দেখেন, একদম ডিফারেন্ট একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা অনেক জোস একটা কালার। শাড়িগুলো দেখেন, যারা ব্রাইডালের শাড়ি নিতে চান, একটু এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি যারা নিতে চান, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। দেখেন সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও সুন্দর, এটা হচ্ছে, এটা একদম ডিফারেন্ট একটা কালার। ওয়াও, কাজ দেখেন, জারদৌসি জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটা, আঁচলের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো।
এটা হচ্ছে পিঙ্ক কালার, লাক্সারি শিফন, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।